WhatsApp এর এই গ্রুপের মাধ্যমে টাকা খোয়াচ্ছেন মানুষ, আপনি যুক্ত নেই তো এই গ্রুপে? যদিও এখন বিভিন্নভাবে online scam সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, তবুও প্রতারকেরা নিত্য নতুন কৌশল অবলম্বন করায় না চাইতেও তাদের ফাঁদে পা দিচ্ছেন অনেক মানুষ। সম্প্রতি একরকম একটি অনলাইন স্ক্যামের ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে দিল্লি এক ব্যক্তিকে স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের প্রলোভন দেখিয়ে প্রতারকরা হাতিয়ে নিয়েছে প্রায় এক কোটি টাকা। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুসারে প্রতারকেরা প্রথমে অজানা একটি নাম্বার থেকে উত্তর পশ্চিম দিল্লির শালিমারবাগের ওই বাসিন্দার সাথে যোগাযোগ করে এবং অধিক রিটার্নের প্রতিশ্রুতি দিয়ে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে বলে। তারপর তাকে অফলাইন ইনভেস্টমেন্ট রিচার্জ গ্রুপ নামে একটি WhatsApp গ্রুপের সাথে যুক্ত করে। সেখানে আগে থেকে প্রায় একশো পঞ্চাশ জন সদস্য উপস্থিত ছিল। আর গ্রুপের অংশগ্রহণকারীদের আস্থা অর্জনের জন্য প্রতিদিন স্টক মার্কেট সংক্রান্ত টিপস প্রদান করা হতো। এরপর উনিশে জানুয়ারি ওই ব্যক্তির পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটি ইতিবাচক রিটার্ন পেয়েছিলেন, যা দেখে তিনি প্রতারকদের বিশ্বাস করে আরও অর্থ বিনিয়োগ করতে রাজি হন। আর এইভাবে পঞ্চান্ন দিনের মধ্যে তিনি প্রায় এক কোটি তেরো লক্ষ টাকা বিনিয়োগ করেন। আর তারপর তিনি যখন লভ্যাংশ সহ নিজের বিনিয়োগ করা অর্থ দাবি করেন, তখন আর কোনো অর্থই ফিরে পাননি। কীভাবে এই ধরনের online scam থেকে নিজেকে রক্ষা করবেন? বিনিয়োগের আগে সবসময় পুঙ্খানুপুঙ্খভাবে এবং স্বাধীনভাবে গবেষণা করে দেখবেন। কখনও কোনো অজানা উৎস থেকে আসা টিপস বা সুপারিশের ওপর বিশ্বাস করবেন না। কখনও কেউ যদি হাই রিটার্নের প্রতিশ্রুতি দেয়, তাহলে মনে রাখবেন এটি একটি scam, কারণ স্টক মার্কেটে বিনিয়োগ করলে কখনো হঠাৎ করে হাই রিটার্ন পাওয়া সম্ভব নয়। তৃতীয়ত, বিনিয়োগ করার আগে যে প্ল্যাটফর্মে বিনিয়োগ করছেন তার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। চতুর্থত, প্রতারকেরা প্রায়শই দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য চাপ দিতে থাকে, তাই যদি বিনিয়োগের ক্ষেত্রে কখনো কেউ এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে তখনই সতর্ক হয়ে যাবেন। আপনি যদি এই জিনিসগুলোকে মাথায় রাখেন, তো অবশ্যই আপনি আপনার মূল্যবান কষ্টার্জিত টাকা বাঁচাতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।